পাঁচ মিনিটের মধ্যে দয়া করে খালি করে দিবেন। আমি ওবায়দুল হক নাসির, আকরামুল হাসান মিন্টু এবং যুব দলের সাবেক সিনিয়র সহসভাপতি মামুন হাসান এর দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে যারা স্টেজে এর বাইরে আছে আপনারা তিনজন অনুরোধ করে সবাইকে নামিয়ে দিবেন। আমিনুজ্জামান খান শিমুল, সহ সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি। আমি সবাইকে অনুরোধ করছি, যাদের নাম বলি নাই,
আমাদের হায়দার আলী লেলিন, সালাউদ্দিন ভূঁইয়া শিশির, আব্দুল মতিন, শেখ সাহেব, আপনাদের দায়িত্ব প্রধান বিচারপতির বাসভবনের সামনে। আপনাদের দায়িত্ব দিয়েছে হায়দার আলী লেলিন, শেখ শামীম, সালাউদ্দিন ভূঁইয়া শিশির, আব্দুল মতিন, কাজী রফিক। আপনাদের দায়িত্ব প্রধান বিচারপতির বাসভবনের সামনে। মিটিং শেষ না হওয়া পর্যন্ত আপনারা ওখানে থাকবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এই উপমহাদেশের জননন্দ জননেত্রী সেলিমা রহমান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য general general Sharif major general অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জিয়া পরিষদের চেয়ারম্যান ডাক্তার আব্দুল কুদ্দুস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নীলুফার চৌধুরী মনীষ সহ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সহ সম্পাদক রেহান আক্তার রানু আমাদের মাঝে উপস্থিত। দয়া করে আপনারা আপনারা বারবার আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা স্ক্রিনের সামনে আপনারা দাঁড়িয়ে থাকবেন না। দয়া করে আপনারা স্ক্রিনের সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আমি হাজী বাহাউদ্দিন, সড়ক পরিবহন শ্রমিক দল উপস্থিত হয়েছেন সভাপতি, আমি ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত যুবনেতা, কারা নির্যাতিত নেতা আব্দুল মোনায়েম মুন্না আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই।
মাহবুবুল হক নান্নু, বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাই। শামসুজ্জামান সুরুজ, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমরা ধন্যবাদ জানাই। আনিসুজ্জামান খান বাবু, গ্রাম সরকার বিষয়ক সম্পাদক। আমিনুল ইসলাম, সহ সাংগঠনিক রংপুর বিভাগ, ধন্যবাদ জানাই।
সবাই নেমে যাবে তো, নেমে গেলে পরে জায়গা হইব।
দয়া করে এইখানে
না,
ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, ধন্যবাদ জানাই।
আসছে তো
অ্যাডভোকেট আবেদ রেজা,
আড়াইটা বাজে বক্তব্য দেবে দেশি
গতকাল যিনি মুক্তি পেয়েছেন, ধন্যবাদ জানাই। বলছি
টিভির মন
ছাত্র দলের সাবেক নেতা, যুব দলের বর্তমান সাধারণ সম্পাদক
তারেক জিয়া এলে কেউ এয়ারপোর্ট যাইব না।
বক্তব্য দেবো আড়াইটা বাজে কইছ আপনি দিব ইয়াতে।
নুরুল ইসলাম নয়ন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই।
তারেক জিয়া আইবো, সেদিন সব বন্ধ থাকবে। এয়ারপোর্ট আর রিসিভ করতে আনবো।
আমি এই স্টেজে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে
বিএনপি মনে করেন যে নাকি ভাই এত কষ্ট করলাম, এতই করলাম, তো তারেক জিয়া যদি না নিয়ে তাহলে লাভ হইলো। আড়াইশো অক্টোবর তারিখে যেগুলি গুলা খাইছি
জাসাস সদস্য সচিব জাকির হোসেন রোকন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই। যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী, সকলকে ধন্যবাদ জানাই। খালেকুজ্জামান জুয়েল উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাই। ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক,
আছে
সাবেক কমিশনার, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সম্পাদক কাজী আবুল বাশার উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই।
আমি সরলে গাড়ি উল্টে খাইব
ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, এই ঢাকা মহানগরের তিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, ছাত্র দল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, নির্বাহী কমিটির অন্যতম সদস্য হাবিবুর রশিদ হাবিব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ জানাই।
না, ধরে রাখছি, চাপ ধরে রাখছি। ওই যে লাল লাল ইয়া পড়া মনে হয়।
ড্রেস পরছে
প্রিয় নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ আজকে পরাধীনতা থেকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, প্রিয় যুবনেতা, প্রিয় জননেতা জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাঝে তাকে স্বাগত জানাই।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফ আলী খান, আমরা তাকে স্বাগত জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনশক্তি বিষয়ক সম্পাদক এম এ মালেক, আমরা তাকে শুভেচ্ছা জানাই।
সম্মানিত স্টেজের নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে সিদ্ধান্ত হয়েছে, আজকে সিদ্ধান্ত বক্তাদের পিছনে পাশে কেউ দাঁড়াবে না, বক্তাদের পিছনে পাশে কেউ দাঁড়াবে না। আজকে পার্টির সিদ্ধান্ত, বক্তার পিছনে এবং পাশে ইভেন মহাসচিব যখন বক্তৃতা করবে তখনও কেউ দাঁড়াবে না। এটা দয়া করে আপনারা নিয়মটা মানবেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এস এম ফজলুল হক, আমরা তাকে স্বাগত জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মাহবুব আলম শাহ মাহবুব আলম, আমরা তাকে মালয়েশিয়া বিএনপির সিনিয়র সহ সভাপতি, আমরা তাকে স্বাগত জানাই।
জীবনে আপনাকে।